এবার ডাকাতির ছক বানচাল করল কীর্ণাহার থানার পুলিশ। ঘটনায় পুলিশের হাতে গ্রেফতার পাঁচ ডাকাত। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গভীর রাতে কীর্ণাহার থানার পুলিশ দাসকল গ্রাম রেলগেটের কাছে ছ নম্বর জাতীয় সড়কের কীর্ণাহার ফুটি সাঁকো রাস্তা থেকে ওই ডাকাত দলটিকে গ্রেফতার করে। যদিও ওই দলের সঙ্গে থাকা আরও পাঁচ থেকে ছজন পালিয়ে যায় বলে জানা গেছে। ধৃতদের কাছে থেকে ডাকাতি করার জন্য লাঠি, রড, পাইপ, দড়ি, ভোজালি সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। আজ অর্থাৎ বুধবার সকালে ধৃতদের কীর্ণাহার থানা থেকে বোলপুর মহকুমা আদালতে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে পুলিশ আদালতের কাছে ওই ডাকাত দলের পাঁচ সদস্যকে পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে। ধৃতরা হলেন বছর চব্বিশের শেখ কাঞ্চন, বছর বাইশের রাহুল শেখ, বছর চব্বিশের কারণ বেত, বছর বাইশের সুরিয়া বেত, বছর পঁচিশের গোপীচন্দ বেত। এদের মধ্যে দুজন লাভপুর থানা এলাকার এবং তিনজন পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকার বাসিন্দা বলে জানা গেছে। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।